টিচার্সের সবাইকে স্বাগত। লাইভে সবাইকে আসার জন্য অনুরোধ করছি। হ্যালো টিচার্সে সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে স্বাগত জানাই। ডিএ কেস আপডেট নিয়ে বিশাল আপডেট এসছে, সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরব। ডিএ মামলায় বলতেই হয় একটা নাটকীয় মোড়, নাটকীয় মোড় ডিএ মামলায়। সময়সীমা একেবারে শেষের দিন একটা নাটকীয় মোড়। সুপ্রিম কোর্টে ডিএ মামলা মেনশনিং রাজ্য রাজ্য আবার ডিএ মামলা মেনশনিং করেছে। পুরো ডিটেলস আপডেট আপনাদেরকে জানাই। আপনারা দেখছেন Nimtita Darshan, আমি শিবরাম সরকার। অবশ্যই যারা লাইভে রয়েছেন আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করবেন এবং প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ডিএ মামলার যে রিপোর্ট উঠে আসছে, সরকারি কর্মীদের যে মহার্ঘ ভাতা মামলা, এর যে বিতর্ক, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের যে অপেক্ষা, এর যেন অবসান হচ্ছেই না। সুপ্রিম কোর্টে তো এই মামলার শুনানি আটই সেপ্টেম্বর শেষ হয়েছে। আটই সেপ্টেম্বর শুনানি শেষ হলেও রাজ্য সরকার আবার একটা নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। সেই পদক্ষেপেই চাঞ্চল্য ছড়িয়েছে। মামলাটি নিয়ে নতুন করে আবার জল্পনা কল্পনা শুরু হয়েছে রাজ্য সরকারি কর্মচারী মহলে। আজকের এই প্রতিবেদন Nimtita Darshan, আমি শিবরাম সরকার। মামলার একেবারে সর্বশেষ পরিস্থিতি এবং রাজ্য সরকারের নতুন পদক্ষেপ, সম্ভাব্য কারণ, সমস্ত কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। সবাইকে শারদীয়ার অগ্রিম অভিনন্দন। আজকে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং বর্তমান পরিস্থিতি অনুসারে গত আটই সেপ্টেম্বর আপনারা জানেন যে মাননীয় সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয় এবং মাননীয় বিচারপতিদ্বয় রাজ্য সরকারকে তাদের নতুন কোনো বক্তব্য থাকলে সেটা লিখিত আকারে জমা দেওয়ার জন্য মাত্র দু সপ্তাহ সময় দিয়েছিলেন। সেই সময়সীমা আজকে বাইশ তারিখ বাইশে সেপ্টেম্বর শেষ হচ্ছে। অপরদিকে কর্মচারী সংগঠনগুলোকে রাজ্যের বক্তব্যের প্রত্যুত্তর দেওয়ার জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, কিন্তু সময়সীমা শেষ হওয়ার দিনেই রাজ্য সরকারের পক্ষ থেকে একটা অপ্রত্যাশিত পদক্ষেপ নেওয়া হয়েছে। কি অপ্রত্যাশিত পদক্ষেপ? রাজ্যের যেটা নতুন পদক্ষেপ, গতকাল রাত্রে অর্থাৎ একুশে সেপ্টেম্বর রবিবার, গতকাল রাত্রে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি নটা ষোলো মিনিটে রাজ্যের advocate on record Shri Kunal Mimani কর্মচারী সংগঠনগুলোর আইনজীবীদের কাছে একটি ইমেল পাঠিয়েছেন। ওই ইমেলে জানানো হয়েছে যে রাজ্য সরকার আজ বাইশে সেপ্টেম্বর সকাল দশটা তিরিশ মিনিটে সুপ্রিম কোর্টের বারো নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় ক্যারলের বেঞ্চে ডিএ মামলাটি আবার মেনশন করতে চায়। এই ইমেলটি সরকারি কর্মচারী পরিষদ, Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরামের অ্যাডভোকেট অন রেকর্ডদের পাঠানো হয়েছে এবং তাদের উপস্থিত থাকতে অনুরোধ করেছে। এবারে প্রশ্ন হলো যে কেন সরকারের এই পদক্ষেপ, কেন এই নতুন পদক্ষেপ? রাজ্য সরকারের এই হঠাৎ পদক্ষেপের কারণ নিয়ে কর্মচারী মহলে জোর জল্পনা শুরু হয়েছে। আইনি বিশেষজ্ঞরা বিভিন্ন সম্ভাবনার কথা বলেছেন। প্রথমত, এই পদক্ষেপ একটা সময়সীমা বাড়ানোর আবেদন হতে পারে, হতে পারে রাজ্য সরকার তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য আরও কিছুটা সময় চাইতে পারে। দ্বিতীয় সম্ভাবনা, নতুন তথ্য সংযোজন। এমনও হতে পারে যে রাজ্য সরকার এই ডিএ মামলা সংক্রান্ত কোনো নতুন তথ্য বা যুক্তি আদালতের সামনে তারা তুলে ধরতে চায়। তৃতীয়ত, একটা রাজ্য সরকারের কোনো এটা একটা আইনি কৌশলও হতে পারে, যার মাধ্যমে তারা মামলার গতি প্রকৃতি পরিবর্তন করার চেষ্টা করতে পারে। তবে আসল উদ্দেশ্য কি তা আজ আদালতে মেনশন করার পরেই স্পষ্ট হবে। বলতেই হয় যে রাজ্য সরকারের এই পদক্ষেপ ডিএ মামলা নিষ্পত্তি হতে আরও কিছুটা বিলম্বিত হতে পারে বলেই মনে করছেন অনেকেই। আপাতত সমস্ত নজর আজকের মাননীয় সুপ্রিম কোর্টের দিকে। পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানাবো। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, যারা লাইভে আছেন এই মুহূর্তে প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং আপনাদের কমেন্ট অত্যন্ত মূল্যবান, মূল্যবান কমেন্ট আপনারা করুন, আর অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর পারলে চ্যানেলের মেম্বারশিপটা নেবেন। আজকে এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন, ইমরান মণ্ডল, আপনাকে স্বাগত। যেখানেই থাকুন খুব ভালো থাকুন, এবং শারদ উৎসব আসছে, মা দুর্গা মায়ের কাছে আবেদন করি সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, এবং সরকারি কর্মচারীদের ডিএ মামলার রায় যেন পুজোর পরপরই সরকারি কর্মচারীদের পজিটিভ রায় আসে, এই প্রার্থনা করি। অপরদিকে পূর্ণবাগ ক্যাপ করা আছে যে, ক্যাভিয়েট করা আছে যে, পূর্ণবাগ welcome, caveat করা আছে, ঠিক আছে। সত্যজিৎ সরকার welcome. সবাইকে প্রচুর প্রচুর শুভেচ্ছা রইল। ডিএ মামলার আপডেট যতটুকু ছিল আপনাদেরকে জানালাম। আবার পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আপনারা শেয়ার করবেন। ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।